ওই, তুই দেখে শুনে চলতে পারিস না, তুই হাঁকা ধাক্কা মারিস।
ধাক্কা মারলি কেন রে?
তুই কে? তুই চিনিস আমাকে?
ডাক কাকে ডেকেছিস, ডাক তুই।
তুই চিনিস আমাকে? তুই চিনিস? আমি এমএলএ ছোট ভাই।
ডাক কাকে ডেকেছিস, ডাক।
আমি এমএলএ ছোট ভাই, ডাকতেছি, দাঁড়া, দাঁড়া।
দেখবো আমি, যা, যা, ডাক কাকে ডেকেছিস, ডাক।
এই, তুই আমার কলার ধরলি কেন? দাঁড়া, ফোন করতেছি, দাঁড়া, ফোন করতেছি।
ফোন কর।
হ্যালো, ভাইয়া, কই আছো তুমি? আমাকে মারতেছে, তুমি তাড়াতাড়ি আসো এখানে।
হ্যাঁ, কি বলতেছিস? এই তোর দম আছে রে, আমার ভাইকে মারে? দাঁড়া, যাইতেছি আমি, দাঁড়া, যাইতেছি।
No, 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 no.
আমার ভাইয়ের কি অবস্থা হচ্ছে? দাঁড়া ভাই, আমি প্রতিশোধ তুলছি। কে? তুই আমার ভাইকে মারছিস? আমি কোনোদিন আমার ভাইকে মারি নাই। তোকে আবার আসছে। আমার ভাই হসপিটালে নিয়ে যাচ্ছি। দাঁড়া, ফোন করি একটা ছেলেকে। হ্যালো, ওই শাহিদ, এখানে আয় তো, সাইকেলটা ধরে হসপিটাল নিয়ে যাওয়া হবে আমার ভাইকে। টপাটা ভাই, আমি এখানে খাড়া আছি। ওই এখানে থাম, এখানে থাম, এখানে থাম। ওই স্ট্যান্ডটা লাগা, ধর ভাইকে। ধর, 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 ধর। সাইকেলে তো, সাইকেলে তো। এখানে থাম, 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 ওই যে ডাক্তারখানা, ওই যে এখানে। ওই শাহিদ, এখানে আয়, তোর ভাইকে ধর। আয়, আয়, টপাটা ভাই।
হ্যালো, হ্যাঁ সোনা, আমি তো চেম্বারে আছি। হ্যাঁ, চেম্বার থেকে যাওয়ার পর তোমাকে এখন নিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়ি যাবো এখন। সোনা, ঠিক আছে।
দেখ তো আমার ভাইয়ের কি হয়েছে? এই কপালটা
অবস্থা তো খুব খারাপ। থাকা, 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 show, show, show.
এই ডাক্তার, এখানে চিকিৎসা কর, আমি বাড়ি দিয়ে যাচ্ছি।
দাঁড়া, দাঁড়া, দেখছি।
পয়সা টয়সা নিয়ে যাচ্ছি।
চেক করা হবে। পেশেন্টের অবস্থা তো খুব ভালো না একটা। আমি দুইটা বড়ি দিচ্ছি, তুই ওকে নিয়ে খা। এখানে একটা ব্যান্ডেজ করে দিই। মনে হয় তো বোধহয় জ্ঞান তো ফিরে আসছে মনে হয়।
ডাক্তার, ঠিক আছে বলো। ভাই, ঠিক আছিস তো? শালা ডাক্তার, আমার ভাইকে কথাই বলছে না।
দেখেন, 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 ঠিক আছে, এমএলএ সাহেব, দেখেন। জ্ঞান
ভাই, ঠিক আছিস তো? ঠিক আছে। শালা, একটু পানি আন, শালা।
দেখেন, আমি কিছু ট্যাবলেট দিচ্ছি, তো ওকে তুলেন।
হ্যাঁ, দেখি ট্যাবলেট দে।
এটা দিনে দুবার লাগাবেন পাছার মাঝে।
তারপরে?
তারপরে এটা দিনে এরকম করে দুবার, দিনে দুবার। আর এটা কি বলছেন? স্যার, এটা মানে ঝাঁকি করবে, ঝাঁকি।
হ্যাঁ, সেই কথা বলুন।
আর এটা ব্যান্ডেজ অনেকটা তো কেটে গেছে হাত, এই ব্যান্ডেজটা করে দেবেন দিনে তিনবার।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে ডাক্তার, বাড়ি চলে গেলাম।